ফারাজ ভাই, আমি কি পরের জনকে যুক্ত করব?
ইনশাআল্লাহ আসিফ ভাই।
আচ্ছা, তাহলে জাহিদ বলেন আপনি, জাহিদ, আপনাকে যুক্ত করা হয়েছে।
হ্যালো, শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা ভাইয়া, আপনাদের সংসদ ডট কমে আগে একটা লেখা ছিল জাকির নায়েকের মিথ্যাচার সম্পর্কে, লেখাটা আমি আর পাচ্ছি না।
আ লেখাটা তো পাওয়া না পাওয়ার কোনো কারণ নাই। আ এটা লেখক কে সেটা যদি একটু বলতেন।
এই জাকির আব্দুল করিম প্রসঙ্গে এটা টাইটেল ছিল।
না, না, না। লেখকটা কে? লেখকটা কে?
লেখকের নাম মনে নাই।
আচ্ছা, তাহলে তো আপনার লেখকের নামটা মনে করতে হবে। কারণ আমাদের সা ওয়েবসাইটে তো কয়েকজন লেখক লেখেন। এখন কেউ যদি তার লেখা আ নিজেই নিজের লেখা সরায় ফেলে সেটা তো ভাই আমি বলতে পারব না সে কি করছে। কিন্তু যদি এটা আমার লিখিত হয় তাহলে সেটা সরানো হয় নাই।
আচ্ছা। আচ্ছা ভাই, আরেকটা কোয়েশ্চেন ছিল। কোয়েশ্চেন জিনিসটা হচ্ছে আমি জানতে চাই যে আমার একটা ফ্রেন্ড ছিল রুয়েটে, মানে সে এখনো রুয়েটে পড়ে। তো সে এডুকেটেড, মোস্ট এডুকেটেড, বাট সে হচ্ছে কয়েকদিন আগে একটা ফেসবুকে পোস্ট দিছিল টিএমডি নিয়ে, টোটাল মালাউন ডেথ, মানে হিন্দুদেরকে একটা গণহত্যা করবে। তার কারণে তাকে অ্যারেস্টও করা হয়েছে। এখন আমার কথা হচ্ছে সে একজন শিক্ষিত হয়ে এই পরিমাণ র্যাডিক্যাল কেমনে হয়? লাইক আমিও একজন এডুকেটেড, বাট আমার মধ্যে এরকম র্যাডিক্যালাইজেশন কাজ করে না। বাট সে এরকম।
আপনি কি মালাউন?
হ্যাঁ।
জি?
আপনি কি মালাউন?
আ ভাই।
না না, আমি মালাউন না, আমি আমি এথিস্ট, এথিস্ট মানে মালাউন হয়।
তাইলে ভাই এথিস্ট ও তাইলে তো ভাই আপনার মধ্যে ঈমানই নেই। আপনিও তো সর্ট অফ মালাউন আরকি। আমাদের মতো আধা মালাউন।
লাইক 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 বাট মালাউন, মালাউন বলতে অ্যাকচুয়ালি হিন্দুদেরকে বোঝানো হয় বেসিক্যালি মনে হয় বাংলাদেশে।
আমরা আমরা সবাই মালাউন। মালাউন জিন্দাবাদ।
I know, I know কাদেরকে বোঝানো হয় আমি জানি।
কিন্তু
ছোটবেলা থেকে আমার নিজের নানির থেকে শুনে আসছি মালাউন কি জিনিস, হ্যাঁ?
আচ্ছা।
জানি আমি এটা। বাট এডুকেটেড পারসন র‍্যাডিক্যাল কিভাবে হয় এইটা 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 থেকে ভাই মোর ইম্পোর্টেন্ট প্রশ্ন হচ্ছে এই এডুকেটেড পারসন হচ্ছে অন্ধবিশ্বাসী কিভাবে হয়?
আচ্ছা, ওসামা বিন লাদেনও কিন্তু ওসামা বিন লাদেনও কিন্তু এডুকেটেড ছিল।
ধরেন আপনি যদি বলেন যে এত পার্সেন্ট অন্ধবিশ্বাসটা হচ্ছে র‍্যাশনাল অন্ধবিশ্বাস আর এত পার্সেন্ট অন্ধবিশ্বাসটা হচ্ছে ইররেশনাল অন্ধবিশ্বাস। এই কথার কি কোনো সেন্স মেক করে? ধরেন আপনি ইসলামের ফিফটি পার্সেন্ট মানেন। ওকে ফাইন, তাহলে আপনি একটা র‍্যাশনাল র‍্যাশনাল অন্ধবিশ্বাসী। আর আপনি যদি ইসলামের একশো পার্সেন্ট মানেন তাহলে আপনি ইররেশনাল অন্ধবিশ্বাসী। এই কথাটার কি কোনো অ্যাকচুয়ালি সেন্স মেক করে জাহিদ ভাইয়া?
যেমন হচ্ছে অনেক আহমদিয়া মুসলিম আছে, ওরা হচ্ছে গাজওয়াতুল হিন্দে বিশ্বাস করে না, বাট ওরাও মুসলিম।
আচ্ছা, আমি আমার প্রশ্নের উত্তরটা পাইলাম না ভাই। আমি I think আমার আমার মনে হয় আপনি আমার উত্তরটা দিলেন না। আ আমি কি প্রশ্ন করেছিলাম মনে আছে?
দুজনে অন্ধবিশ্বাসী, তবে দুজনে অন্ধবিশ্বাসী, তবে একজন হচ্ছে আহ আহ, মানে যেগুলো ইসলামের ডেঞ্জারাস থিঙ্ক আছে, যেমন জিহাদ টিহাদ, এগুলোতে বিশ্বাস করে না, যাদের আমরা মডারেট মুসলিম বলি। আরেকটা হচ্ছে পুরো অন্ধবিশ্বাসী, ওই যে কয়দিন আগে একটা মহিবুল্লাহ হারাই গেছে, ওর পিছনে নিয়ে অনেকজন কান্না করছে, এরা হচ্ছে পুরো অন্ধবিশ্বাসী। সাইদিরে চাঁদে দেখে, এরা হচ্ছে সম্পূর্ণ অন্ধবিশ্বাসী।
না, এটা অ মানে ফাইন। আপনি একটা ডিস্টিংশন নিয়ে আসেন ভালো, ফাইন। The thing is ভাইয়া, যেই সমাজে হচ্ছে আপনার অন্ধবিশ্বাসকে সেলিব্রেট করা হয়, যে মানে একটা পার্টিকুলার অন্ধবিশ্বাসকে সেলিব্রেট করা হয় এবং প্রত্যেক ধরন প্রত্যেকটা আলাদা আলাদা মতাদর্শকে ক্রিটিসাইজ করা হয়, আ সেখানে মানুষ অন্ধবিশ্বাসের সরি সরি সেখানে মানুষের মানুষের অন্ধবিশ্বাসের প্রতি ইনস- ইয়ে হওয়া, ইন্টারেস্টেড হওয়া, I don't think এটা আ না হওয়ার কোন কারণ আছে। এটা সে হইতেই পারে।
আ কিন্তু ফারাজ ভাই, এই যে মানে আ আইসিস এর যে প্রধান বাগদাদি, সে কিন্তু একজন পিএইচডি করা মানুষ ছিলেন। আ মা এবং আ আল কায়েদার যে প্রধান ওসামা বিন লাদেন সেও কিন্তু একজন পিএইচডি করা ইঞ্জিনিয়ার ছিলেন।
হ্যাঁ, সিভিল ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার।
আপনি আইসিস এর প্রধান ওই যে ওই লোকের কথা বলছেন যার পেছনে কুত্তা ছেড়ে দিছিল পরে যে, যে সে নিজে নিজে ফুইটা গেছিল ওর কথা বলতেছেন?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, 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 Baghdadi.
Abu Bakr al-Baghdadi.
ও আচ্ছা।
Abu Bakr al Baghdadi. সে কিন্তু বিরাট শিক্ষিত ব্যক্তি, হ্যাঁ? আচ্ছা এই যে বাংলাদেশের যে ইয়া আছে, হেফাজতে ইসলামের যে আমির ছিল, এই যে কি যেন বুইড়া খাটাসটা শফি, আল্লামা শফি। এ কিন্তু বিরাট শিক্ষিত, হ্যাঁ? যদি ইসলামিক শিক্ষা-দীক্ষার কথা ধরেন সে কিন্তু ইসলামের শিক্ষা-দীক্ষা দিয়ে বিরাট শিক্ষিত। তাইলে এত বড় শিক্ষিত হয়ে লাভ হইল কি? যে বলে যে মেয়ে মানুষ হইলো তেঁতুলের মতো, তেঁতুলের মতো, তেঁতুলের মতো। তাইলে তো ভাই এই শিক্ষা-দীক্ষা দিয়ে তো তার কোন লাভ হয়নি, তাই না?
লাইক আসিফ আদনান একজন আছে, সে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি
আ আমাদের গো আজম, গো আজম সাহেবও তো মনে হয় অধ্যাপক ছিলেন।
না, না, গোলাম আযম কোন অধ্যাপক ছিল না।
আসিফ।
ফারাজ ভাই, গোলাম আযম <chuckles>
কিন্তু উনি তো বলে আসিফ ভাই। আপনি বলতে চাচ্ছেন যে জামাত শিবিরের একজন এত অতি পরিচিত মুখ, শত মানুষের দিলের হৃদয়ের স্পন্দন, এরকম একজন আল্লাহর ওলি বান্দা, এরকম একজন বেহেশতের নুরানি চেহারার লোক, সে মিথ্যা কথা বলবে এরকম কিছু এপ্লাই করার চেষ্টা করতেছেন আসিফ ভাই আপনি?
হান্ড্রেড পার্সেন্ট এই ব্যাটা মোটেও অধ্যাপক ছিল না, সে ছিল লেকচারার। একটা আ কলেজের লেকচারার ছিল। এখন হচ্ছে গিয়ে সে ওই কলেজে আবার চাকরি পাইছে সে শেখ মুজিবুর রহমানের চিঠি ওই কলেজে নিয়া দিছে। চিঠি শেখ মুজিবুর রহমানের রিকমেন্ডেশন এ সে এই কলেজে চাকরি পাইছে। চাকরি পায়া তারপর সে লেকচারার হইছে। এখন তার দলের লোকজন এই কারণে লেকচারার হওয়ার কারণে তারে অধ্যাপক বইলা ডাকতো। অধ্যাপক বইলা ডাকতে, ডাকতে তার নাম হয়ে গেছে অধ্যাপক গোলাম আযম। চিন্তা করেন। আপ এ রিসেন্টলি ফারাজ ভাই আপনি কি দেখছেন? আ হার্ভার্ড ইউনিভার্সিটি আর হাওয়ার্ড ইউনিভার্সিটির যে গ্যাঞ্জামটা সেটা কি আপনি দেখছেন?
না তো ভাই দেখিনি।
মানে টিভিতে একটা মানে জামাতিরে ইদানিং নিয়ে আসা হইতেছে। খুব জিজ্ঞাসা-টিজ্ঞাসা করা হচ্ছে। সে তার আবার পোস্টার-টোস্টার বানানো হচ্ছে যে এই ঢাকা বিশ্ববিদ্যালয় এই জামাত হওয়ার কারণে তাকে শিক্ষক হিসেবে মনোনীত করেনি।
ওকে।
কিন্তু আমাদের এই মানে জামাতি এতই মেধার পরিচয় দিছে যে সে হার্ভার্ড ইউনিভার্সিটির
আচ্ছা ইয়া ইয়াং ইয়াং একটা লোক চুল চুল পাকা ওটা তো হুম।
হ্যাঁ, হ্যাঁ, ইয়াং একটা। একটু সাদা, সাদা হ্যাঁ, কয়েকটা চুল সাদা, হ্যাঁ। সে হচ্ছে গিয়ে হার্ভার্ড ইউনিভার্সিটির একজন প্রফেসর সে এখন, হ্যাঁ? যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে শিক্ষক হিসেবে নেয়নি জামাতি হওয়ার কারণে। কিন্তু দেখো দেখিয়ে দিয়েছে সে জাতিকে। পোস্টার-টোস্টার দেইখা একটু গুতাগুতি করে দেখলাম সে হচ্ছে আমেরিকার একটা ইউনিভার্স আ ইউনিভার্সিটি কলেজ আছে হাওয়ার্ড ইউনিভার্সিটি, যেটার উচ্চারণটা অনেকটা হার্ভার্ড ইউনিভার্সিটির মতো। সেই ইউনিভার্সিটি কলেজের একজন শিক্ষ শিক্ষকতা করে। সে পোস্টার-টোস্টার ছাপায়-টাপায় পুরা ফেসবুক সয়লাব সে নাকি হার্ভার্ডের আ প্রফেসর।
অ্যান্ড আমি তো হান্ড্রেড পার্সেন্ট সিউর আসিফ ভাই যে যখন মানুষের এই মিসকনসেপ্টটা হয়েছে যে সে হাওয়ার্ডে পড়ে, হার্ভার্ডে নয় হাওয়ার্ডে পড়ে, তিনি নিজেই বলেছেন যে না, না, না এটা ভুল কথা, আপনারা আমার নামে মিথ্যা কথা ছড়ান না আমি হার্ভার্ড না, না, না আসিফ ভাই না প্লিজ এইটা এইটা হইছে না।
না, না, না। উনি নিজে <chuckles> নিজে কখনো কারেক্ট করে দেন নাই।
আমার ধারণা।
উনাকে বিভিন্ন সাক্ষাৎকারে উনাকে জিজ্ঞেস করা হয়েছে, এই যে আপনি হার্ভার্ডে যে আপনি যে প্রফেসর হিসেবে যে ইয়াটা পেলেন, উনি তখন খুব ভাব-টাব নিয়ে উত্তর-টুত্তর সব দিয়া ফেলছেন। দিয়া-টিয়া ফেলার পরে জানা গেল সে হাওয়ার্ড ইউনিভার্সিটির আ ইয়া মানে টিচার।
আ- আসিফ ভাই, আমাকে আমার এক বন্ধু বলেছিল যে জামাতের যত নেতা পুতা যারা যারা আছেন, নেতাই বলছিলেন, উনি তো পুতা বলেন নাই, নেতাই বলেছিলেন, যত নেতা নেতা আছেন জামাতের যত কর্মী আছে সবাই শিক্ষিত, সবাই মার্জিত, তারা কোনো ধরনের চুরি বাটপারি আর লুটপাট ডাকাতি এই ধরনের নিম্নমানের কাজের সাথে, এই ধরনের আহ, বাজে কাজের সাথে কখনো জড়িত হয় না, এবং যদিও হয় এটা খুবই রেয়ার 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 ইয়ে থাকে।
ভাইরে কি বলবো?
আমি ভাইকে
আরে কয়দিন আগে নিউজ কয়েকদিন
না, না, না। যদি হয় সেটা ইসলামের স্বার্থে আল্লাহর হুকুমে করে ভাই।
আমি
এটা আল্লাহর হুকুমে করে যদি করে করে।
আমি ভাই আমি ভাইয়াকে বলেছিলাম যে আমি ভাইয়া তোমার সাথে হান্ড্রেড পার্সেন্ট একমত। ইসলামিক জামাত শিবিরের মতো এরকম একটা ঐতিহ্যবাহী দল যেখানে সবাই শিক্ষিত মার্জিত, এরকম দল আহ চুরি চামারি বাটপারি করবে আমি এটা আমি এটা কখনোই বিশ্বাস করি না, এটা হইতেও পারে না। আহ ওই দলের যে ঐতিহ্য, ঐতিহ্যই বলে দেয় যে এরকম ছোট ছোট কাজ, ছোট ছোট জঘন্য অপরাধের সাথে তারা কখনো জড়িত হতে পারে না। আমি বুঝলাম না, আমি আমি লোকটাকে জামাত সম্পর্কে কথা শেষ করতে দেন, লোকটাকে জামাত সম্পর্কে ভালো কথাই বললাম, কিন্তু লোকটা কেন জানি অফেন্ডেড হয়ে গেল।
কয়দিন আগে ফারাজ ভাই,
আমি এরপর দেখে আমার সাথে কথা বলতেছে না। I don't understand Asif ভাই, আমি কি খারাপ কথা বলেছিলাম?
না, না। ঠিক আছে।
কয়দিন আগে নিউজে দেখলাম জামাতের একজন নেতা ধরা খাইছে একটা ছাগলের সাথে সেক্স করতে গিয়ে।
এ তো গরু রায়হানকেও <unintelligible>
কাজিন কাজিন ম্যারেজ হালাল তো ভাই।
<laughs> এ পাকিস্তানের জাতীয় পশু কিন্তু ছাগল, জানেন তো?
আসলে আসলে কেন ভাই, কাজিন ম্যারেজ তো আসলে হালাল। আমি তো মিথ্যা কথা বলি নাই। কাজিন ম্যারেজ তো আসলে হালাল।
<chuckles> পাকিস্তানের জাতীয় পশুকে ওনা- ওনাদের বেশ ভালো লাগে। কারণ এটা আ পেয়ারা পাকিস্তানের জাতীয় পশু। আ ঠিক আছে জাহিদ ভাই, আর কি কিছু বলবেন আপনি?
আচ্ছা, এ যেটা বলছিলাম, যেমন আমরা ছোটবেলায় জানতাম চাঁদের বুড়ি আছে, চাঁদের বুড়ি, বাট এডুকেটেড হওয়ার পর তো ওই জিনিসটা আমরা ওই জিনিসটা থেকে আমরা বেরোয় আসতে পারছি। কিন্তু একজন পিএইচডি করা কিভাবে সে টেরর গ্রুপে জয়েন করে? লাইক আমি দেখছি ইন্ডিয়ার যারা আইএসআইএস এ জয়েন করছে তারা কিন্তু হাইলি এডুকেটেড, অনেকে এমবিএ করছে, অনেকে পিএইচডি করছে, তারা গিয়ে লাস্টে আইএসআইএস এ জয়েন করছে। ইভেন তারা একটু হেজিটেটও করে নাই যখন আইএসআইএস ভাঙছে।
আচ্ছা, বুঝতে পেরেছি। এই জিনিসগুলো নিয়ে আমরা আগেও আলোচনা করেছি ভাই। এটা হচ্ছে ধর্ম হচ্ছে মানুষের এমন একটা আ কোমল আ জিনিস যেটা যেটাকে মানুষ যুক্তি দিয়ে সাধারণত যাচাই করতে চায় না বা যাচাই করতে চেষ্টা করে না। কারণ হচ্ছে ছোট ব বেলা থেকে তাদেরকে এইভাবেই বড় করা হয় এবং ছোটবেলায় যে জিনিসটা একবার ভেতরে ঢুকানো হয় সেটা বের হওয়া অত্যন্ত কর- অ- কঠিন একটা ব্যাপার।
না, আমার ভিতরে আমার ভিতরে তো সেম জিনিস ঢুকানো হয়েছিল, লাইক খোরাক জিনিস।
ইভেন নাইন ইলেভেন নাইন ইলেভেন যারা করেছিল তারাও সবাই শিক্ষিতই ছিল, অশিক্ষিত কেউ ছিল না। সবাই শিক্ষিত এবং উচ্চ পরিবারের উচ্চ বংশ পরিচয়ের লোকজনই ছিল যারা নাইন ইলেভেন এর মতো এরকম হেইনাস ক্রাইমটা করেছিল, পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গি আক্রমণ যারা করেছিল। আহ, একটা কথা বলা যেতে পারে, কেন হইতে পারে, এটা একটা বড় কারণ হতে পারে যে তারা যে জিনিসটাতে ভুগে সেটা হচ্ছে যে এত বছর ধরে যে আমরা পাপ করে আসতেছি, এই পাপের ঠেলায় আমরা জীবনে জান্নাতে যেতে পারবো না। আমাদেরকে জান্নাতে যেতে হলে আমাদেরকে এটার জন্য রিপেন্ট করতে হবে এবং জান্নাতে যাওয়ার সবচেয়ে সহ- সহজ উপায় যেটা আছে সবচেয়ে উপ- মানে যেটাতে খুব ইজিলি সে জান্নাতে যেতে পারবে, একটা চান্স থাকে তাও তার জান্নাতে যাওয়ার, সেটা হচ্ছে আল জিহাদ, আল জিহাদ, আল্লাহু আকবার বলো ফুটে যাবো। তো এটা একটা বড় কারণ হতে
তাই তারা আবার মামদানিকে মেয়র বানাইছে।
এবং এটা এটা ইসলামের কনসেপ্টও এটা যে আ জান্নাতে যাওয়ার সবচাইতে শর্টকাট পদ্ধতি হচ্ছে গিয়ে আ জিহাদ করা। জিহাদের মাধ্যমে যা সবচাইতে শর্টকাট পদ্ধতিতে জান্নাতে যাওয়া যায়। আমরা একটু এই আ আলেমের বক্তব্য একটু শুনে নেই যে উনি কি বলে। আ এটার ভিতরে অনেক আ হিকমা আছে। আমরা একটু হিকমাটা শুনি, শুনেন।
জিহাদ এটা ইসলামের অনেক বড় একটা ইবাদত, অনেক বড় একটা রোকন। বরং আমি আপনাকে এমন একটা মেসেজ দিতে পারি, জিহাদ হলো জান্নাতে যাওয়ার শর্টকাট একটা রাস্তা। কি? জান্নাতে যাওয়ার একেবারে শর্টকাট একটা রাস্তা। কারণ যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করবে, যদি শহীদ হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছে। কারণ একজন সাহাবী বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমি শহীদ হয়ে যাই, তো মিম্মা না, আমি কি হবো এখন? রাসূল বলছেন, দাখালাল জান্নাত, তুমি জান্নাতে প্রবেশ করবে। তার হাতে একটা খেজুর ছিল, ছুঁড়ে ফেলে দিয়েছে, ফেলে দিয়ে জিহাদের ময়দানে ঢুকে গেছে। তারপরে আল্লাহ বাস্তবিক তাকে শহীদের মর্যাদা দিয়েছেন, তিনি জান্নাত লাভ করেছেন। তাহলে জিহাদ হচ্ছে একটা শর্টকাট রাস্তা।
তো যে বুঝতে পারছেন যে জিহাদ হচ্ছে একটা শর্টকাট রাস্তা। এই শর্টকাট রাস্তা দিয়ে আপনি যা
এ- এক সেকেন্ড আসিফ ভাই, আমি তো জানতাম জিহাদ মানে হচ্ছে মনের স্ট্রাগল, বিভিন্ন দৈনন্দিন দিনের স্ট্রাগল। ধরেন আহ, একজন দিনী ভাই, সে হচ্ছে অফিসে যাবে, বাট অফিসে যাওয়ার আগে তার কনস্টিপেশন হচ্ছে, সে যে স্ট্রাগলটা করলো তার ওয়াশরুমে, এটা তার তার জন্য একটা জিহাদ। কিন্তু এই ধরনের জিহাদ করতে যে মানুষ শহীদ হবে কেন আসিফ ভাই?
তার পশ্চাৎ মোবারক শহীদ হতে পারে, কিন্তু সে তো শহীদ হওয়ার কথা না ফারাজ ভাই টেকনিক্যালি।
সে তো শহীদ হওয়ার কথা না, তাহলে কিভাবে সে শহীদই মর্যাদা পাবে, এটা তো বুঝলাম না ভাই।
হ্যাঁ, এটা বোঝা যাচ্ছে না। যে আ মানে মানে অ্যা নিজের আ আ ইসের সাথে কি যেন বলে প্রবৃত্তির সাথে যে জিহাদ, নিজের যে কুপ্রবৃত্তির সাথে যে জিহাদ, এটার সাথে তো এটার কোন মিল পাচ্ছি না। শর্টকাটের মিল পাচ্ছি না। তাহলে জাহিদ ভাই আপনাকে তাহলে আজকে বিদায় জানাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এবং আপনার নামটা একটু রিঅ্যারেঞ্জ করলে কিন্তু জিহাদ হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। কেমনে? ও জাহিদ।
আর জাহিদের কথা বলছিলাম।
আচ্ছা জাহিদ, হ্যাঁ। আ ঠিক আছে, পরের জনকে তাহলে যুক্ত করি। স্যাম, স্যাম আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
কোনো মু- কোনো মুমিন বান্দা নাই।
আসিফ ভাই, ফরাজ ভাই, কি অবস্থা?
এই তো ভাই ভালো অবস্থা, বলেন তাহলে।
আপনার খবর টবর তো খুবই ভালো মনে হচ্ছে। পরশু দিনের প্রোগ্রামটা এত ভালো লাগছে, ওই যে আপনার সোভিয়েত রাশিয়ার মুজাহিদ যে কিভাবে নাস্তিক হইলো, এটা আমি মানে সো অ্যামেজিং, এটা অবিশ্বাস্য একটা ঘটনা। আহ, আপনার প্রোগ্রাম আসলে পুরোনো গুলোও দেখি, আহ, খুব ভালো লাগে। একই ঘটনা যখন জানতে পারি তখন আরো রিফ্রেশ হয়। আহ, যেটা বলতে চাচ্ছিলাম, আপনার গানগুলি অসাধারণ। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত গুণ কিভাবে দিল আমাদেরকে না দিয়া, আমি তো বুঝতে পারি না।
মাশাআল্লাহ, সবই আল্লাহর ইচ্ছা ভাই, সবই।
আপনার আপনার গানগুলি অসাধারণ। আপনি মানে গান লিখলে বোধহয় আহ, আরো ফেমাস হইতে পারতেন কিনা, মাঝে মাঝে তাই মনে হয়।
সবই আল্লাহর উসিলা। আমি তো উসিলা মাত্র। আল্লাহই তো সব করাচ্ছেন। জাহান্নামের কাজ করিয়ে আমাকে জাহান্নামে নিয়ে আমাদেরকে জাহান্নামে নিয়ে যাচ্ছেন।
<laughs>
আ হ্যাঁ, সাইম ভাই বলেন তাহলে।
<laughs> না, ওই আপনাকে একটা প্রশ্ন করতে চাইছিলাম, সেটা হলো আপনার নবী মোহাম্মদের তো ছেলে-টেলে ছিল না। এর আগে যারা আসছিল মুসা বা জিসাস, ওনারা কি বিয়ে করছিলেন জানেন আপনি?
মুসা তো বিয়ে-টিয়ে করছে। মুসার তো ইব- ইব্রাহিম, মুসা এরা তো বিয়ে-টিয়ে করছে। যে ঈসা আলাইহিস সালাম বিয়ে করছে নাকি বা যিশু খ্রিস্ট সে বিয়ে করছে কিনা সেটা নিয়ে ভিন্ন, ভিন্ন মত আছে। কিছু মত বলা হয় যে সে কখনো বিয়ে-শাদী করে নাই।
আচ্ছা।
আবার কিছু মত বলা বলা হয় যে সেই যে যেই প্রস্টিটিউট টা ছিল যে প্রস্টিটিউট টাকে পাথর ছুঁড়ে মারার ইয়া হইছিল, সেই প্রস্টিটিউট টার নাম হচ্ছে মেরি মেরি ম্যাগডালেন।
হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
আ তাকে আ সে বিয়ে করছিল পরবর্তীতে। এবং তার তার প্রেম হইছিল বা বিয়ে করছিল এরকম কিছু একটা ইয়া জানা যায়।
ও।
আ এই জিনিসটা আপনি আবার পাবেন ড্যান ব্রাউনের বইতে এটার আবার আ বেশ বিস্তারিত অ ব্যাখ্যা বিশ্লেষণ-টিশ্লেষণ করা আছে যে কোথায় কোনটার সাথে কোনটা লিঙ্কড, কোনটার সাথে কিভাবে কেমনে কি হইছে। যদিও এটা একটা থ্রিলার কিন্তু এখানে কিছু আ সত্যিকারের হিস্ট্রির উপরে কিছুটা নির্ভর করে সে কিছু থ্রিলার তৈরি করছে।
হুম, হুম।
আ আপনি ওই বইগুলা পড়ে দেখতে পারেন যে এখানে আপনি হয়তো কিছু আইডিয়া পাবেন যে বা বিয়ে-টিয়ে করছিল কিন্তু।
আচ্ছা।
কিন্তু যিশু খ্রিস্টর আ আচ্ছা উনি চলে গেছেন বা কেটে গেছে। কিন্তু যিশু যিশু খ্রিস্ট বা ইসের মানে জীবনে সেরকম আ কিছু পাওয়া যায় না। আবার আরেকটা সোর্স বলে যে যিশু খ্রিস্ট গে ছিল। যে সে তার যে বারো বারো জন যে ইয়া ছিল আ সাহাবী ছিল। সেই সাহাবীদের ভিতরে নাকি দুই এক জনের সাথে তার একটু আ মানে গে সম্পর্ক ছিল। এরকম কিছু শোনা যায়। আ যদিও এই কোনটারই অথেন্টিক বা অথেন্টিক যদি সোর্স ধরতে হয় তাহলে তো যিশু খ্রিস্টের সোর্সই পাওয়া যায় না। তাইলে তো সমস্যা, তাই না? ওই সময় যে রোমানরা কিছু লোককে এভাবে মারছিল সেটার সোর্স পাওয়া যায়। কিন্তু যিশু খ্রিস্ট যে বাস্তবে কেউ ছিল যে পানির উপর দিয়ে হাঁটতে পারত বা মৃত মানুষকে জিন্দা করতে পারত এরকম তো কিছু পাওয়া যায় না। আ ঠিক আছে রহিম, রহিম আপনি বলেন তাইলে। আচ্ছা রহিম ও ইয়া হয়ে গেছে। আ ফারাজ ভাই তাইলে আমি যুক্ত করি আরেকজনকে। মোহাম্মদ আস্তাগফিরুল্লাহ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। মোহাম্মদ আস্তাগফিরুল্লাহ আপনি আনমিউট করে কথা বলতে হবে। আনমিউট করে কথা বলেন। মোহাম্মদ আস্তাগফিরুল্লাহ আপনাকে যুক্ত করা হয়েছে না, আপনি কোন কথা বলছেন না। তাইলে আপনাকে আচ্ছা, আচ্ছা আমি আ যেই না আপনি কথা বলতে নিলেন সেই আপনাকে আমি বের করে দিছি তো অলরেডি তখন। হ্যাঁ, ডিপ্রেশন আপনি বলেন।
ডিপ্রেশন আপনাকে যুক্ত করা।
জি, আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। বলেন।
আচ্ছা, কোয়েশ্চেন ছিল যে এ, আ কেউ কি ইহুদি ধর্ম গ্রহণ করতে পারে? মানে এরকম রুলস আছে কিনা? আমি তো কয়েক জায়গায় শুনছিলাম যে ইহুদি ইহুদি নাকি হওয়া যায় না।
ইহুদি হওয়া একটা দীর্ঘ প্রসিডিউর এর ব্যাপার। মানে ইহুদি আ দুই ধরনের ইহুদি আছে। একটা হচ্ছে জাতিগতভাবে ইহুদি। আ আরেকটা হচ্ছে ধর্ম ধর্মবিশ্বাসী ইহুদি। এখন জাতিগতভাবে ইহুদি হইতে হইলে আপনার ইহুদি মা থাকতে হবে। আ ইহুদি মা না থাকলে জাতিগতভাবে আপনি ইহুদি হইতে পারবেন না। আর যদি আপনি ধর্মগতভাবে ইহুদি হইতে চান তো এটা একটা দীর্ঘ প্রসিডিউর। খুব সম্ভবত আপনি হইতে পারবেন না সেটা।
না, এটা জানা ছিল আরকি। আমি শুনছিলাম যে ইহুদি কেউ হইতে পারে না চাইলে।
আ একটা প্রসিডিউর আছে ইহুদি হওয়ার, কিন্তু এটা ডিফিকাল্ট প্রসেস।
এ কোথায় পাবো এটা? কোথায় পড়তে পারবো?
এটা তো ভাই আমি বলতে পারব না। অনেক কি, কি জানি করতে হয় ভাই। এটা আমি ভালো করে পড়িনি। আমি জানি এটা যে একটা প্রসিডিউর আছে খুব ডি আ দীর্ঘ মানে সময়ের একটা প্র
সত- সত্যি কথা বলে দেন আসিফ ভাই, সত্যি সত্যি কথা বলে দেন। কিভাবে আপনি ইহুদি হয়েছেন আপনি তো জানেন ভাই, বলে দেন সত্যি কথা, লুকান।
আচ্ছা। <chuckles> আমি যে ইসরায়েলে বসে অ্যা লাইভ করি এটা কি সবাই জেনে গেল ফারাজ ভাই? আপনি কি বলে দিয়েছেন?
I I I think সবাই আগে থেকে জানে ভাই। আহ, আমার তো একটু বলা দরকার নেই, এটা মনে হয় I think সবাই ফিল করে নিতেই পারে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তো জেনেই গেলেন। আ উপস বলে ফেললাম। আ তাহলে তো হয়েই গেল। ঠিক আছে ডিপ্রেশন ভাই, আপনি একটু সার্চ করে দেখেন ভাই। আমি এটা বলতে পারব না আপনাকে।
আর আর আরো একটা কোয়েশ্চেন ছিল ভাই। আর কোয়েশ্চেন হচ্ছে যে আ আচ্ছা যে যে এ আ আজওয়া খেজুর খেলে যে বিষ ব্যা বিষক্রিয়া যে কাজ করে না, এটা সঠিক ব্যাখ্যাটা কি?
আচ্ছা বলেন, বলেন।
এটা হচ্ছে যে আমার কয়েকজন এ আহমদুল্লাহর একটা ভিডিও দেখলাম আমি, আবু বকর জাকারিয়া। উনারা হচ্ছে যে মানে খাদ্যের মধ্যে সব
হ্যাঁ, আগে একটু আগে আগে একটু এটা বলে নেন যে উনারা যে ব্যাখ্যাটা দিচ্ছে সেটা কি আ মুহাম্মদের থেকে বেশি বুইঝা ব্যাখ্যা দিচ্ছে নাকি মুহাম্মদ যেটা ব্যাখ্যা দিছে মুহাম্মদ যেটা বলছে সেই বক্তব্যের অনুরূপ?
না, না, মোহাম্মদ যেটা বলছে ওটার ব্যাখ্যার সাথে তো মিল পাচ্ছি না দেখে তো আপনাকে জিজ্ঞাসা করতেছি যে উনারা বলতেছে।
না, না, আমি যেটা দেখছি ভাই, আ ডিপ্রেশন ভাই, আমি যেটা দেখছি যে মনে করেন একটা উম লোক একটা কথা বলছে, কথাটার ব্যাখ্যাটা এটা হইতে পারে যে ওই যে ব্যাখ্যাটা সবসময় মূল কথাটাকে সাপোর্ট করতে হবে। যদি ব্যাখ্যাটা মূল কথাটার উল্টা হয় তাইলে ভাই এটা ব্যাখ্যা হয় কেমনে? এটা জিনিসটা তো আমি বুঝি না ভাই। আমি দেখছি যে মুমিনরা যখন ব্যাখ্যা দেয় একটা জিনিসের, মেক্সিমাম ক্ষেত্রে আমি দেখি তার ব্যাখ্যাটা মূল কথাটার উল্টাটা। মানে আল্লাহ আ আল্লাহ কইছে যে তোমরা স মানে নবী কইছে ছোঁয়াচে রোগ বলে কিছু নাই। একজন আ আইলো ব্যাখ্যা দিতে। ব্যাখ্যা দিয়ে দিতে, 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 দিতে কইলো ছোঁয়াচে রোগ বলে কিছু আছে। ওমা! ছোঁয়াচে রোগের ব্যাখ আ ছোঁয়াচে রোগ বলে কিছু হয় না এটার ব্যাখ্যা দিতে গিয়া তুই কইয়া দিলি ছোঁয়াচে রোগ বলে কিছু আছে। এটা কেমন এটা কেমন ব্যাখ্যা? আমি তো এটা বুঝলাম না ভাই। এটা তো বিপরীত কথা। এটা তো ব্যাখ্যা না। এটা তো কন্ট্রাডিকশন। এটা তো আলা অপোজিট একটা কথা সে বলছে আমাদেরকে। মনে করেন আমি যদি বলি আ পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। এটার ব্যাখ্যা যদি আমি দেই, এইটার ব্যাখ্যার ভিতরে তো আমি কখনো বলব না যে না, সূর্যই পৃথিবীর চারদিকে ঘোরে। এটা তো আমি এইটার ব্যাখ্যাতে কখনো বলব না। কিন্তু মুমিনদের ক্ষেত্রে সবসময় দেখা যায় আমি মানে যতগুলা আলোচনা শুনি, যতগুলা ইয়া শুনি, সবসময় দেখা যায় যে তারা মূল কথাটার উল্টাটা ব্যাখ্যা হিসেবে বলে। আশ্চর্য ভাই! এটা ব্যাখ্যা হয় কেমনে? যাই হোক ডিপ্রেশন ভাই, আপনি বলেন যেটা বলতেছিলেন।
না, বলতে চাচ্ছি যে এই এই হাদিসের ব্যাখ্যা তো কোন গ্রন্থ আছে, তাই না? ও ওখানে ওখানে ব্যাখ্যাটা কিভাবে করছে?
হাদিসে তো স্ট্রেইট বলা আছে সাত টি আজওয়া খেজুর খাইলে সেই দিন আ কোন বিষ তোমাদের উপরে কাজ করবে তোমার কোন বিষ বা আ জাদু-টোনা এগুলা তোমাদের উপর কাজ করবে না।
এ- এরকম কোন পরীক্ষা কি আল্লাহ মানে নবী সাহাবীরা করছিল? পরম- এরকম কোনো কিছু আছে কি ওই ওই যুগের কোনো প্রমাণ আছে?
নবীর কথাকে কে তো পরীক্ষার মাধ্যমে যে বিশ্বাস করবে এটা তো ইসলামের কনসেপ্ট না ভাই। আ মুহাম্মদ বলবে আর আপনি শুনবেন, মানবেন। ইসলামের মুমিন হইতেছে সেই ব্যক্তি সে যে হচ্ছে নাকে দড়ি বাঁধা উটের মতো।
তাহলে
কোরআনে বলা আছে শুনবেন এবং মানবেন। আবার এত কথা কিসের?
না, আম- আল্লাহ তো বলছে তোমরা কি আকাশ দেখো না, পৃথিবী দেখো না যে আমি আছি, মানে বিভিন্ন।
আর ওইটা তো আকাশ আকাশ বাতাস দেইখা আপনি ঈমান আনবেন। আকাশ বাতাস দেইখা যে <chuckles> ঈমানের জন্য আপনি ঈমান আ যেন আরো পোক্ত হয় এইজন্য আপনি আকাশ বাতাস দেখবেন। ওইটা তো মানে আল্লাহ আছে নাকি নাই এই মানে এটা যাচাই করার জন্য আপনি আকাশ বাতাস তো দেখতে পারবেন না। আপনার মনে ঈমান আরো যেন পাকাপোক্ত হয়, এইজন্য আপনি বলবেন যে, "আহারে! আকাশটা কত্ত বড়, আল্লাহ কত্ত বড় বানাইছে।" এইভাবে আপনি আকাশ দেখবেন যেন আপনার ঈমানটা পোক্ত হয়। আকাশ বাতাস দেখার মানে তো এইটা না যে আপনি এটাকে যাচাই করে দেখবেন যে আসলেই আল্লাহ আছে নাকি নাই। একটু চিন্তা করি তো নাও তো থাকতে পারে বা থাকতে থাকলেও তো থাকতে পারে, নাও থাক এই রকমের চিন্তাভাবনা করার জন্য তো এই এই আয়াত না ভাই।
আচ্ছা, এই হাদিসের ব্যাখ্যা করছে এরকম পরবর্তীতে কোনো মুহাদ্দিস মানে এ, মানে এ, তাবেইন বা তা এর পরবর্তী যুগের কোনো মুহাদ্দিস ব্যাখ্যা করছে এরকম কোনো কি দলিল আছে আপনার কাছে?
পরবর্তী যুগের কোন মুহাদ্দিস যদি ব্যাখ্যা করে ততদিনে তো তারা বুইঝা গেছে নিশ্চয়ই যে এই হাদিসে কাম হইব না। এই হাদিসে নবী যেটা কইছে এটা দিয়া কাম হইব না। এই সাত টি আ নবীর কথা তো আসলে সত্য না, এটা তো ততদিনে নিশ্চয়ই মানুষ বুইঝা গেছে নাকি?
সম্ভবত বুঝে গেছি।
তাইলে এখন যদি আ প মানে মুহাম্মদ নিজেই তো মরছে হচ্ছে বিষ খায়া, তাই না? তাইলে তো হালায় যদি এতই যদি খেজুরে তোর কাম হয় তুই তুই খেজুর খাইলি না কেন? কেলা ঐদিন সকালবেলা খেজুর খাইতি তাইলে বিষক্রিয়ার কাজ করত না। এইটা তো নিশ্চয়ই যারা ওই মুহাদ্দিস-টুহাদ্দিস আছে তারা তো নিশ্চয়ই দেখছে তাদের নবী মরছে বিষ খায়া। এখন বিষের বিষের ব্যথায় কাতরাইতে কুত্তার মতো কাতরাইতে, কাতরাইতে তাদের নবী মরছে। এইটা দেখার পরেও তারা কি এই ব্যাখ্যা দিবে যে আ মানে ওই হাদিসটা ঠিকই আছে নাকি তারা চেষ্টা করবে যে এটারে কেমনে গোঁজামিল দেওয়ান যায়। গোঁজামিল দিয়া এমন একটা গোঁজামিল দিমু আ যেন কেউ বুঝতে না পারে কিন্তু আমি যে গোঁজামিল দিয়া দিমু আ তার মানে হইলো স তোমরা এই পরীক্ষা ক কেউ করতে যাইও না। এরকমের একটা গোঁজামিল দিব।
সেটাই মনে গোজামিল দিতেছে আরকি। এখন ওই আবু বকর জাকারিয়া আহমদ রাজা দেখলাম, মানে অনেক ঘাটাঘাটি করলাম। মানে ওনারা বলতে চাচ্ছে যে না, এটা আসলে খাদ্যের মধ্যে যখন বিষক্রিয়া হয় ওই স্বাভাবিক বিষক্রিয়াই আরকি। এই
ওইটা ওই হাদিসে তো নবী বইলা দেয় নাই যে খাদ্যের মধ্যে যে বিষক্রিয়া হয় ওইটা তো নবী বলে নাই। তাইলে নবীর থেকে বেশি বুঝলো কেমনে সে? কোন সাহাবী কইছে যে এটা আ কোন সাহাবী মুহাম্মদের থেকে শুইনা এই কথাটা বলছে? আ যে এটা হইতেছে, এটার অর্থ হইতেছে যে মুহাম্মদ এটা বুঝাইছে। আমি তখন মুহাম্মদের পাশে বইয়া ছিলাম। মুহাম্মদ তখন আমারে আবার বইলা দিছে যে এটা হইলো খাদ্যের ভিতরে যে বিষক্রিয়া হয় ওইটা ওইটার কথা কইছে। এটা কি কোন সাহাবী শুনছে মুহাম্মদের মুখের থেকে?
না, আবু বকর জাকারিয়ার ওয়াজ থেকে শুনলাম যে উনি কয়েকটা সাহাবী নাকি এক্স- এক্সপেরিমেন্ট করছে, এটা নাকি মানে অ্যাকসেপ্টেবল না এরকম জানি বললো, কি মনে হয়, আমি আসলে সঠিক দলিল জানি না।
ক ক ক সাহাবীরা আবার এক্সপেরিমেন্ট করে দেখছে, খায়া মইরা দেখছে?
ওইটা এক্সেপশনাল, মানে এটা এটা আলাদা, এটা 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 মানা যাবে এরকম বলতেছে।
বুঝলাম না। কেন মানা যাবে না?
ওইটার কোনো ব্যাখ্যা তো দেয় নাই।
ওমা! আ তাইলে ওই ওই যে এটা যে এ নবী কয়ে দিছে যে এটা এক্সপেরিমেন্ট না করতে নাকি?
না, এক্সপেরিমেন্ট নবী করতে পারে না, মানে কিছু কিছু সাহাবীরা মানে ওইটা করে সফল হয়েছে, মানে ওনাদের বিষক্রিয়া কাজ করে নাই। ওইটা আলাদা বিষয়, এরকম করে ইসলামের দাওয়াত যাবে না।
ও তাহলে তো তাহলে তো ভাই হইলোই তাহলে তো হইলোই। এখন মুমিন আপনি আপনারা খায়া দেখেন, মুমিনরা সবাই মিলে খায়া দেখাক। তাহলে তো হইলোই আ বা প্রুভড, এটা আপনাদের ইসলামী আকীদা অনুসারে প্রুভড। তাহলে আপনারা খায়া দেখেন, মুমিনরা খায়া খায়া দেখাইতে কন তাদের। আব্দু আবু আবু বকর জাকারিয়ারই খায়া দেখা দেখা দেখাইতে কন।
মানে উনি বলছে আবার এরকম, মানে এরকম ইসলামের দাওয়াত দেওয়া যাবে না, এটা বললো আর কি।
কি দাওয়াত দেওয়া যাবে না?
মানে এভাবে ইসলামের দাওয়াত দেওয়া এটা এটা পন্থাই যাবে না, মানে বলছে।
ইসলামের দাওয়াত দাওয়াত দেওয়াটা তো ভিন্ন বিষয়। আমি জিজ্ঞেস করতেছি এই হাদিসটা যে সত্য কিনা সেটা আমরা একটু আবু বকর জাকারিয়ারে একটু বলেন একটু হাদিসের সত্যতাটা একটু প্রমাণ করে দিতে।
না, ও বলছে যে এটা গায়েবী বিষয়, এটা আসলে প্রমাণ করা যায় না এরকম।
আরে গায়েবী বিষয় কেমনে হয়? এটা বিষ খাওয়া খাওয়াই এটা গায়েবী বিষয় কেম কেমনে হয়? বিষ খাইলে কাম বিষ কাম করব না। এটা কি গায়েবী বিষ খাইলে কাম করব না?
ওইটাই তো কোনো যুক্তি ইয়া পাচ্ছি না আর কি, দল- এই মানে রেফারেন্স পাচ্ছি না, এই জন্য তো সমস্যা আছে।
আমি তো ভাই কিছু বুঝতেছি না কথা। মানে এটা সত্য কিন্তু এটা পরীক্ষা করন যাইব না। এটা কেমন কথা হইলো? আমি তো বুঝলাম না। সাহাবীরা পরীক্ষা করছে তাইলে তো তাইলে তো সত্য কাহিনী, কথা সত্য। তাইলে আবু বকর জাকারিয়ারে খা আমি পাঠাই, উনি খায়া দেখাক আমারে।
কি জানি ওনার কথা আমি আগামাথা বুঝতেছি না আসলে, মানে কোনো সঠিক ব্যাখ্যা কোনো মহাদিস করছে কিনা এটা পাচ্ছি না কোনো জায়গায়।
কিন্তু মুহাদ্দিসরা যদি ব্যাখ্যা করেও, তারপর যদি মুহাদ্দিসরা ব্যাখ্যা করতে গিয়া কয় যে এটা সত্য কিন্তু এটা পরীক্ষা করন যাইব না। তাইলে তো ভাই এটা কেমন কথা হইল?
তাহলে তো ওই স্ববিরোধী কথা হইলো আর কি, এটা বুঝতেছি না কিছু। মানে ওনারা
তাইলে ভাই এত এত ওষুধপত্র এ এগুলোর দরকার কি ছিল? আমরা সবাই খে সকালবেলা খেজুর খায়া থাকতাম। আ বিষ-টিষ কাম করত না। মনে করেন এই যে এই পারমাণবিক চুল্লিতে অনেক তেজস্ক্রিয় জিনিস বের হয়। সেইখানে বিষক্রিয়ায় মানুষের ক্যান্সার হয়ে যায়। সেখানে যারা থাকে সেখানে ওই যে চেরনোবিলে একটা মানে বিরাট দুর্ঘটনা ঘটছিল। পুরা এলাকা বিষ বিষাক্ত হয়ে গেছিল।
ইউক্রেন।
আ হ্যাঁ, এ মানে সো প্রাক্তন সোভিয়েত ইউনিয়নের ভিতরে চেরনোবিলে। তো সেইখানে তো বিষাক্ত পুরা গাছপালা সব বিষাক্ত হয়ে গেছিল। তাইলে ভাই ওই বিষ তো পরিষ্কার করা যাইত। যারা মনে করেন পরিষ্কার করতে ঢুকতো, তাদের তো আর এগুলা লাগতো না। এই যে মানে মাস্ক-টাস্ক পইড়া নিজের একদম ফুল ইয়া কইরা তখন তো ঢোকার দরকার ছিল না। সকালে সাত টা খেজুর খাইতো, হাইটা গিয়া আ ময়লা পরিষ্কার কইরা আসতো। টক্সিক যে ইয়াগুলা আছে সেগুলা পরিষ্কার করে আসতো। তাইলে তো ভাই ভালো হইতো তো। এগুলা একটু দেখা কন না আবু বকর জাকারিয়ারে কন না যে ওই সাত টা খেজুরের পরীক্ষাটা কইরা দেখাইতে। কত টাকা বাইচা যাইত। একটা আ নিউক্লিয়ার প্ল্যান্টের দুর্ঘটনা হইলে ওইটাতে মানে ইয়া করা, পরিষ্কার করা কত খরচের ব্যাপার, কত বিলিয়ন, বিলিয়ন ডলার খরচ হয় এটা পরিষ্কার করতে। এই এত সহজ উপায় আছে আজওয়া খেজুর। এগুলা ছাইড়া আমরা কেন এই বিলিয়ন, বিলিয়ন ডলার খরচ করতেছি কন তো?
সেটাই তো সেটাই তো তো বুঝতে পারতেছি না, মানে হাদিসের ব্যাখ্যা ওনারা এভাবে দিতেছে কেন, মন মতো ব্যাখ্যা। যেটা সঠিক এটা সঠিক বলার মতো কি সাহস কি নাই? বুঝতেছি না।
ঠিক আছে ডিপ্রেশন ভাই, আর কি কিছু বলবেন?
তারপর ইয়া হচ্ছে যে একটা ডিপ্রেশন আছে খুব, এটা হচ্ছে যে আসলে আমার ধর্মীয় বিষয়ে অনেকগুলো নিয়ে প্রশ্ন আছে, কিন্তু মানে আমি আসলে দীর্ঘদিন ধরে নামাজ কালাম পড়ি, কিন্তু নামাজ কালাম ছাড়তে পারতেছি না। আবার না পড়লেও খারাপ লাগে, পড়লেও অস্বস্তি লাগে, কি করা যায় বুঝতেছি না ভাই।
উম, মাথায় কিছু কাজ করে না। যে যে জিনিসটা এতদিন ধরে বিশ্বাস করলাম ওইটাই আমার ধোকা দিল। যারা বিশ্বাস করে সেই ধোকা দেয়।
ঠিক আছে ডিপ্রেশন ভাই, তাহলে বিদায় জানাই আপনাকে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, তাহলে ডিপ্রেশন ভাইকে বিদায় দিচ্ছি। ফারাজ ভাই তাহলে আমি আজকে বিদায় নেই। আপনারা আপনি বোধহয় আ আ ফ্রি আছেন নাকি ফারাজ ভাই?
অতটা নাই আসিফ ভাই, এমনিতে তো দেখতেছেন যে <coughs> সরি, শরীরটা একটু খারাপ ভাই।
শরীর খারাপ।
শেষ করে দেন আসিফ ভাই, আমার আমার আজকে চালাতে ইচ্ছে এমনিতে ইচ্ছা করতেছে না আরকি।
ঠিক আছে তাহলে আ এখনই শেষ করে দিব?
হ্যাঁ হ্যাঁ শেষ শেষ করে দেন আসিফ ভাই।
ডিয়ার ডিয়ার ফারাজ ভাই নামে কিন্তু একজন ছিল ব্যাকস্টেজে। তাকে যুক্ত করি।
কথা বলতে পারেন ভাই, বাট হ্যাঁ হ্যাঁ শিওর।
আ ঠিক আছে, ডিয়ার ফারাজ ভাই আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। আ ডিয়ার ফারাজ ভাই আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। বাবা-মা ডিভোর্স, মার চোখের এ কি? ডিয়ার ফারাজ ভাই আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
জি ভাইয়া, আমাকে শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা ভাইয়া, আমি আপনার ঢাকা কলেজের জুনিয়র আর কি।
আচ্ছা।
আহ, উম, ভাইয়া আমি কমেন্ট আসলে কথা বলতে পারছি না এট this moment এত রাতে। আহ, আমি একটু কমেন্ট করেছি, যদি কাইন্ডলি কমেন্টটা দেখার সময় হতো। আমি আপনাকে ইমেলও করেছিলাম।
আ ভাই আমরা তো এখানে মানে ইয়া আ এরকম কোন সাহায্য সহযোগিতা করি না ভাই।
জি ভাইয়া, জি জি জি
ঠিক আছে। তাহলে বিদায় জানাই।
জি।
ভালো থাকেন। আ ভাই এটা কেমন কথা? মানে লাইভে যুক্ত হয়ে সাহায্য সহযোগিতা। তো ভালো কথা না। হ্যাঁ? আচ্ছা, ফারাজ ভাই তাহলে শেষ করে দিই।
ওকে ঠিক আছে আসিফ ভাই।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন সবাই। শুভরাত্রি। আজকের মতো এখানেই শেষ। Good night.